আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি দারুণ মজার একটা chickencurry. যারা ব্রয়লার মুরগি খেতে ভালোবাসেন না অথবা রান্না করতে একটু ভয় পান, আজকের রেসিপিটা তাদের জন্য। এই কারিটা খেতে এত মজার, প্লেন ভাত অথবা পরোটা যে কোনো কিছুর সাথে, আমার সবচেয়ে বেশি ভালো লাগে পোলাও দিয়ে খেতে। চলুন তাহলে মাংসটা প্রথমে একটু ম্যারিনেট করে নেই। আমি এখানে 700 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, আর পিসগুলো হবে একটু মিডিয়াম সাইজ, খুব বেশি বড় যেন না হয়, বড়টা খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, আধা চা চামচের মতো গরম মশলা, 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিব 1 কাপের চেয়ে একটু কম, 2/3 কাপের মতো টক দই। টক দইটা অবশ্যই একটু ফেটে নিতে হবে। এখন সব কিছু একটু ভালোভাবে মেখে অন্তত আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রাখবো। যত বেশি সময় যাবে অবশ্যই সেটা টেস্ট আরও বেড়ে যাবে। এখন রান্নাটা শুরু করি। দিয়ে দিয়েছি এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল, আর এই তেলে 3টা শুকনা মরিচ আমি একটু হালকা করে ভেজে নিব। মরিচটা একটু ভাজা হলে দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে এখানে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা, 6টার মতো এলাচ, 5টা লং, একটা স্টার অ্যানিস, আর 2টা ছোট্ট জয়ত্রীর টুকরা, আর 2টা দারুচিনির টুকরা, আর একটা তেজপাতা আমি একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। এই রসুন বাটাটা দেওয়ার পরে হালকা একটু ভেজে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখন এখানে চিকেন যে ম্যারিনেট করেছিলাম ওইটার দই আর মশলার যে অংশটা, বাড়তি অংশটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো আমি সরিয়ে রেখেছি, আর এখানে জাস্ট দইটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা কেন এখনই দিলাম না, কজ বেশি সময় চিকেনটা কষালে বা চুলার উপরে থাকলে এটা একটু শক্ত হয়ে যায়। আবারও দইটা সহ একটু কষিয়ে আমি এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দিচ্ছি 1 টেবিল চামচের মতো জিরা গুঁড়া, 1 টেবিল চামচের মতো ধনে গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আবার ওই মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরাগুলো। তারপর চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব আর একটু ঢাকনা দিয়ে রাখবো। আর চুলার আঁচটা অবশ্যই তখন অল্প থাকবে, মিডিয়াম থেকে মিডিয়াম লো এরকম। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, সুন্দরভাবে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি আরও কয়েকটা জিনিস এখানে অ্যাড করব।
দিয়ে দিচ্ছি আরও আধা চামচের মতো গরম মশলার গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটা দুইটা চাইলে ভেঙে দিতে পারেন একটু ঝাল বের হওয়ার জন্য। আরও একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা রসুনের কোয়া। আর যেহেতু এখানে অনেকটা টক দই দেওয়া হয়েছে, একটুখানি চিনি দিতে হবে। 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি জাস্ট টকটাকে ব্যালেন্স করার জন্য। এখন সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে আমি আরও 5টা মিনিট মাংসটা কষিয়ে নিব। ঢাকনা ছাড়া কষাবো, আর আগুনের আঁচটা এখনও মিডিয়াম থাকবে অথবা মিডিয়াম লো থাকবে। 5 মিনিট পরে এখানে দিয়ে দিব 1 কাপের মতো পানি। জাস্ট চিকেনের টুকরাগুলো যেন একটু ডুবে থাকে এরকম পানি দিলে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। এইটা এখন আরও 7-8 মিনিটের মতো রান্না করব। ঢাকনা দেওয়া থাকবে, আর প্রথমে হিটটা একটু হাই থাকবে, 2-3 মিনিট পরে একটু কম করে মিডিয়ামে দিয়ে দিব। রান্না হয়ে গিয়েছে। রসুন আর কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, আর কালারটা দেখেন কত সুন্দর। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। রান্নাটা কেমন লাগলো জানাবেন তাহলে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।